অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, কারণ একটি স্বাধীন বাংলাদেশে পার্শ্ববর্তী একটি রাষ্ট্র, যে রাষ্ট্রটি বাংলাদেশকে দীর্ঘ সময় যাবৎ শোষণ বঞ্চনার জন্য দায়ী, বিগত সরকারের আমলে একক আধিপত্য বিস্তারের লক্ষ্যে ভারত হাসিনা সরকারকে সমর্থন জানিয়ে এসেছে, এখনো পর্যন্ত ভারত সেই কাজটি করছে। আমার দেশের মানুষ যে ইলিশ মাছটি খেতে পায় না, যার মূল্য অনেক অনেক বেশি, অথচ বিগত সরকার ফ্যাসিস্ট হাসিনা সরকার বন্ধুত্ব রক্ষার স্বার্থে সেই রাষ্ট্রটিকে বারংবার ইলিশ পাঠিয়েছে। আজকেও একটি বিপ্লবী সরকার, আমি বলতে চাই না, আন্দোলনের মধ্য দিয়ে ডক্টর ইউনূসের সরকার প্রতিষ্ঠিত হয়। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, এই সরকারটিও কেন জানি ভারতের সাথে এত তেল মারা সম্পর্ক রাখতে বাধ্য হচ্ছে। যে দেশটি সীমান্তে বারবার আমার দেশের মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করছে, আমার দেশের মানুষ ইলিশ মাছ খেতে পায়, বছরেও ইলিশ মাছ খেতে পায় না, আর আমার দেশের মানুষকে না খাইয়ে পার্শ্ববর্তী রাষ্ট্রের একটি উৎসবকে প্রাধান্য দিতে গিয়ে দেশের মানুষের মুখের ইলিশ মাছ কেড়ে নেওয়া হচ্ছে। আমি অমিত শাহ সহ ভারতের যে সকল নেতৃবৃন্দ আমার দেশকে নিয়ে কটূক্তি করার সাহস দেখায়, তাদের চোখে চোখ রাঙিয়ে কথা বলতে চাই। আমার দেশের নাগরিককে অনুপ্রবেশের কথা বলে তারা উল্টো করে ঝুলিয়ে রাখতে চায়। আমার দেশের নাগরিক ফেলানিকে তো কাটাতারেই ঝুলিয়ে রেখেছিল, রাখে নেই? রেখেছিল তো, কিন্তু তাদের দাসত্ব করতে গিয়ে ফ্যাসিস্ট সরকার বারংবার তাদের দাসত্ব করতে গিয়ে কোন ধরনের প্রতিক্রিয়া প্রকাশ করেনি। এবারও যদি সেই চিন্তায় ভারত মগ্ন থাকে, আমি ভারতকে বলতে চাই, সেই স্বপ্ন ভুলে যান, সেই স্বপ্ন ভুলে যান। এদেশের মানুষ একাত্তরে জীবন দিয়ে স্বাধীনতা ফিরিয়ে এনেছে, চব্বিশে জীবন দিয়ে ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে জীবন দিয়ে আবার আরেকটি স্বাধীনতা ফিরিয়ে এনেছে। ভারতের দাসত্ব করবার জন্য নয়। ভারত যদি আমার দেশের দিকে গুলি ছোড়ে, তাহলে সেই দিকে পাল্টা দশটি বুলেট ছোড়া হবে। যদি ভারত আমার দিকে, আমার দেশের দিকে চোখ রাঙিয়ে কথা বলা হয়, তাহলে সেই দিকে রক্তচক্ষু নিয়ে কথা বলা হবে। যদি ভারত আমার দিকে আবার অস্ত্র তাক করে প্রয়োজন হলে আবার একটি যুদ্ধের ডাক দেওয়া হবে। যদি ভারত মনে করে তাদের দাসত্ব আমরা মেনে নেব, সেই স্বপ্ন ধূলিসাৎ করতে এক মুহূর্ত কৃপণতা করব না ইনশাআল্লাহ। যদি ভারত মনে করে এদেশের মানুষকে তাদের দাসে রূপান্তরিত করবে, আমি বলবো সেই স্বপ্ন আপনারা আর দেখার সুযোগ পাবেন না। চব্বিশের এই স্বাধীনতার মধ্য দিয়ে দেশের মানুষ আবার জাগ্রত হওয়ার স্বপ্ন দেখেছে, দেশের মানুষ আবার তাদের মালিকানা ফিরে পাওয়ার স্বপ্ন দেখেছে। সেই স্বপ্ন বাস্তবায়ন করবেই করবে। কোন দেশের ভারত কিংবা ইউরোপ আমেরিকা হোক না কিংবা চীন চায়না হোক না কেন, কোন দেশের দাসত্ব বাংলাদেশের জনগণ আর মেনে নিতে পারবে না, মেনে নেবে না, মেনে নেবে না। প্রয়োজন হলে পাল্টা আবার আরো একটি যুদ্ধের ডাক দিবে, তারপরেও ভারত কিংবা কোনো দাসত্ব মেনে নিতে প্রস্তুত নয়। ধন্যবাদ।